And inspire every one of us.
সবাইকে নমস্কার। Very very good evening to one and all. আমি সবাইকে আজকের এই ন্যাশনাল ট্যুরিজম ডে দু হাজার পঁচিশ উপলক্ষে নমস্কার জানাচ্ছি, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। মঞ্চে যারা উপস্থিত আছেন, আমাদের সম্মানীয় সভাপতি, কারণ আমরা যৌথভাবে Indian building Congress এবং ট্যুরিজম ডিপার্টমেন্ট আজকের এই কর্মসূচি পালন করছি। মঞ্চে উপস্থিত সভাপতি রঞ্জিত মজুমদার মহোদয়, রিটায়ার্ড আইএএস এবং ত্রিপুরা সরকারের প্রাক্তন ডাইরেক্টর, এখানে উপস্থিত মেয়র তথা সম্মানিত বিধায়ক সম্মানিত দীপক মজুমদার মহোদয়, সেক্রেটারি ট্যুরিজম ইউকে চাকমা মহোদয়, ইন্ডিয়ান বিল্ডিং কংগ্রেসের ন্যাশনাল প্রেসিডেন্ট শ্রী সি দেবনাথ মহোদয়, ডাইরেক্টর ট্যুরিজম তথা M D Tripura Tourism Corporation Limited Prashant Badal Negi আছেন, বিভিন্ন ট্যুর অপারেটরগণ, মিডিয়ার বন্ধুরা, বিশিষ্ট ব্যক্তিজনেরা এবং ইন্ডিয়ান বিল্ডিং কংগ্রেস থেকে ইঞ্জিনিয়ার বন্ধুরা যারা এখানে উপস্থিত রয়েছেন, সবাইকে আমি নমস্কার জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং আজকের এই সুন্দর দিনে এই অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রতিবারই Tourism Day, World Tourism Day বা national tourism day আমরা পালন করে থাকি এবং প্রতি বছরই একটা নতুন থিম নিয়ে এই ট্যুরিজম ডে পালন করা হয়ে থাকে। এবারকার থিম যেটা সেক্রেটারি মহোদয় তার বক্তব্যের শুরুয়াতে বলেছেন যে tourism for inclusive growth. Tourism মানে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া বা এক রাজ্য থেকে আরেক রাজ্যে যাওয়া নয়। ট্যুরিজম মানে আজকের দিনে, আজকের জগতে এক প্রান্ত থেকে এক প্রান্তে যেমন ভ্রমণ হবে, ঠিক তেমনি যে প্রান্তে আমি ভ্রমণে যাব সেখানকার ভাষা, সেখানকার সংস্কৃতি, সেখানকার মানুষ সম্পর্কে জানা এবং অবশ্যই ইনক্লুসিভ গ্রোথ, প্রত্যেককে সঙ্গে নিয়ে যে গ্রোথ হবে, উন্নতি হবে, সেই বিষয়েই এবারকার থিম ধার্য করা হয়েছে। কারণ ট্যুরিজম, আজকে আমাদের প্রধানমন্ত্রী বলেন যে বর্তমানে ট্যুরিজম মানে ভ্রমণ নয়, ট্যুরিজম মানেই হচ্ছে লাইভলিহুড আর্নিংয়ের একটা বিকল্প দিক, একটা বিকল্প কর্মসংস্থান। কারণ আজকের যুগে বেকারত্ব একটা ইন্টারন্যাশনাল সমস্যা, আন্তর্জাতিক সমস্যা, আনএমপ্লয়মেন্ট। এই আন্তর্জাতিক সমস্যাকে যদি আমরা নিরসন করতে চাই, রোজগার যদি আমরা প্রদান করতে চাই, তবে ট্যুরিজম হচ্ছে একটা বিকল্প পদ্ধতি, যার মাধ্যমে আমরা দেশের যুবক যুবতীদেরকে, প্রতিটি রাজ্যের যুবক যুবতীদেরকে আত্মনির্ভর করতে পারি, স্বনির্ভর করতে পারি। আজকে সেই জিনিসটা মাথায় রেখে আমাদের সরকার, রাজ্যে এবং আমাদের কেন্দ্রীয় সরকার মোদিজির নেতৃত্বে ট্যুরিজমের মাধ্যমে ঢেলে সাজানোর যে পরিকাঠামোগুলো রয়েছে সেগুলো ঢেলে সাজানোর চিন্তাভাবনা গ্রহণ করছেন, যার সুফল আমাদের এই প্রান্তিক রাজ্য, আমাদের ছোট্ট রাজ্য ত্রিপুরা রাজ্য আমরা পেতে শুরু করেছি। এবং যৌথ সহযোগিতায় কেন্দ্রীয় সরকার এবং এক্সটার্নালি যে এইডিং যে আমাদের এজেন্সিগুলো যারা আমাদেরকে ফান্ড প্রদান করছেন, যেমন Asian Development Bank, তার মাধ্যমে আমরা ত্রিপুরা রাজ্যের পরিকাঠামোগুলোকেও ঢেলে সাজানোর জন্য আমরা বিভিন্ন প্রয়াস গ্রহণ করেছি, যেটা বিভিন্ন বক্তারা তাদের বক্তব্যের মাধ্যমে সেটা বলেছেন। আমি ধন্যবাদ জানাবো Indian building Congress national প্রেসিডেন্টকে। উনি বরাবর বিভিন্ন কর্মসূচিতে আমাদের আমন্ত্রণ করে থাকেন এবং বিল্ডিং কংগ্রেস হচ্ছে এমন একটা অর্গানাইজেশন যারা প্রকৌশলীরা যারা রয়েছেন, ইঞ্জিনিয়াররা যারা রয়েছেন, সারা দেশে, আমাদের রাজ্যে ইঞ্জিনিয়ারদের দ্বারা পরিচালিত হয়।
আমাদের নতুনভাবে পরিকাঠামো উন্নয়নে বা ভারতবর্ষ আজ স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরে নতুন করে বলার কিছু নেই যে ইঞ্জিনিয়ারদের ভূমিকা কি ছিল দেশকে তৈরি করার জন্য। আমাদের রাজ্যেও বর্তমান সময়ে ইঞ্জিনিয়ারদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকার ফলেই আমাদের ব্যাপক পরিকাঠামোগত পরিবর্তন সেখানে সম্ভব হয়েছে। তাই ইন্ডিয়ান বিল্ডিং কংগ্রেস থেকে যখন প্রস্তাব এলো যে আমরা করতে চাই, আমরা সেই প্রস্তাবটাকে সাদরে গ্রহণ করলাম এবং আজকের এই কর্মসূচিকে যৌথভাবে আয়োজন করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করলাম। কারণ together we stand and divided we fall. যৌথভাবে যদি আমরা কাজ করতে পারি রাজ্যের উন্নয়নে, দেশের উন্নয়নে, তবে এই দেশ, এই রাজ্য এগিয়ে যাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আজকে পর্যটনের যা প্রচার প্রসার, আজকে পর্যটনের যাই উন্নতি, তাতে ইঞ্জিনিয়ারদেরও একটা বিশাল ভূমিকা রয়েছে এবং তাদের কাজের মূল্যায়ন করে দপ্তর থেকে আজকে তাদেরকে পুরস্কার প্রদান করা হয়েছে বা সম্বর্ধনা প্রদান করা হয়েছে, যে আগামী দিনে আমি বিশ্বাস করি কাজের ক্ষেত্রে তাদের যে মনোযোগ, তাদের যে স্পৃহা, সেটা অনেক বৃদ্ধি পাবে, তাদের জব স্যাটিসফ্যাকশন বৃদ্ধি পাবে, তাদেরকে মোটিভেশন প্রদান করবে কাজের ক্ষেত্রে এবং আমাদের দপ্তরের আউটপুট কাজের ক্ষেত্রে আরো অনেক বৃদ্ধি পাবে, যেটা আগামী দিনে এই রাজ্যকে পর্যটনের ক্ষেত্রে ঢেলে সাজাতে অনেকটাই প্রয়াস, অনেকটাই সাহায্য করবে বলে আমি মনে করি। আমি ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো বিভিন্ন ইঞ্জিনিয়াররা যারা আজকে পুরস্কৃত হয়েছেন, দপ্তরের বিভিন্ন কর্মীরা যারা পুরস্কৃত হয়েছেন, এবং আমি বিশ্বাস করি যৌথভাবে আমাদের প্রয়াসের মাধ্যমে আগামী দিনে এই রাজ্যের পর্যটনের মানচিত্রকে আমরা বিশ্বের দরবারে তুলে ধরতে পারবো এবং রাজ্যকে উন্নয়নের নিরিখে পর্যটনের ক্ষেত্রে একটা বিশেষ জায়গায় আমরা নিয়ে যেতে সক্ষম হব। আজকের এই পর্যটন দিবস, national tourism day, তার জন্য আমাদের কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ, অনেকটাই তাৎপর্যপূর্ণ। সেক্রেটারি মহোদয় তার বক্তব্যে বলেছেন যে আমরা কোথায় ছিলাম, বা মেয়র সাহেব তার বক্তব্যে বলার চেষ্টা করেছেন যে আমরা বিগত দিনে কোথায় ছিলাম, আজকে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছি, আমাদের লক্ষ্যটা কোন জায়গায় এবং আগামী দিনে আমাদের, আমি প্রতিটি সভায় প্রতিটি আলোচনায় বলে থাকি যে দেড় থেকে দু বছর সময় লাগবে আরো। আমাদের হাতে যে প্রজেক্টগুলো রয়েছে বা আমরা যেই প্রজেক্টগুলো ডিপিআর তৈরি করছি, সেগুলো যখন বাস্তবে রূপ পাবে, ত্রিপুরা রাজ্য পর্যটনের ক্ষেত্রে একটা বিশেষ জায়গায় আমাদের চলে আসবে। বিগত দিনে আঠারো সালে সরকার পরিবর্তনের পর আমাদের পর্যটনের যে ফুটফল, পর্যটকদের তার যে সংখ্যা, সেটা আমাদেরকে বিশাল অনুপ্রেরণা যোগায়। ছাব্বিশ লাখের উপর ছাড়িয়ে গেছে পাঁচ বছরে। রেভিনিউর ক্ষেত্রে যদি আমরা বলি, অর্থ উপার্জনের ক্ষেত্রে একত্রিশ কোটি টাকার উপরে। বিদেশি পর্যটক দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। রাজ্যের বাইরের বিভিন্ন প্রদেশ থেকে পর্যটকের সংখ্যা দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। আমাদের অ্যাভেলেবেল যা পরিকাঠামো রয়েছে, সেই পরিকাঠামোগুলোর উপর ভর করেই আমাদের আজকের এই প্রচার এবং প্রসার। কিন্তু আমাদের যে অনগোয়িং যে প্রজেক্টগুলো, সেক্রেটারি ট্যুরিজম যেটা টাচ করে গেছেন, এডিবির মাধ্যমে যে ঊনকোটিতে থাকা খাওয়ার বন্দোবস্ত ছিল না বিগত দিনে, আজকে সেই ঊনকোটিতে প্রায় সত্তর কোটি টাকার Asian development bank থেকে ফান্ড এনে আমরা কাজ শুরু করেছি, যা আগামী দেড় বছরের মধ্যে আমরা কমপ্লিট করব। প্রায় কুড়ি পঁচিশ পার্সেন্ট কাজ সেখানে সম্পন্ন হয়েছে। বর্তমান আমাদের যে ছবিমুড়া, সেই ছবিমুড়াতে যা পরিকাঠামো আমাদের রয়েছে তাতে আমরা পর্যটকদেরকে আকৃষ্ট করছি, কিন্তু তার বাইরে প্রায় ষাট কোটি টাকা সেখানে ইনভেস্ট করা হয়েছে, যেখানে আমরা নতুন করে মডার্ন অ্যামিনিটিসগুলো আমরা আরো অ্যাড করব এবং একটা উৎকর্ষ মানে আমরা নিয়ে যাওয়ার সেখানে প্রচেষ্টা করব। ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে, কুড়ি থেকে পঁচিশ শতাংশ কাজ সেখানে প্রায় শেষের পথে। গত কয়েক এক মাস আগে ভারত সরকার আইকনিক প্রজেক্ট তার অধীন সাতানব্বই কোটি সত্তর লক্ষ টাকা আমাদেরকে প্রদান করেছেন, অর্থও চলে এসছে। উদয়পুরের বন্দুয়ারে একান্ন শক্তিপীঠ আমাদের তৈরি করতে হবে, যে শক্তিপীঠের মাধ্যমে স্পিরিচুয়াল ট্যুরিজম, আধ্যাত্মিক ট্যুরিজম যারা ভালোবাসেন ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, কারণ আমাদের এই একান্ন শক্তিপীঠ আমাদের দেশের বাইরেও অবস্থিত রয়েছে কিছু। আমাদের জীবদ্দশায় আমরা এই একান্ন শক্তিপীঠে এক দেশ থেকে আরেক দেশে, এক প্রদেশ থেকে আরেক প্রদেশে হয়তো নাও যেতে পারি, সম্ভব হয় না। তাই এক জায়গায় একান্ন শক্তিপীঠ আমরা তৈরি করছি, যেটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এবং ভারতবর্ষের বাইরে থেকে পর্যটকদেরকে আকৃষ্ট করবে আধ্যাত্মিক ট্যুরিজমের ক্ষেত্রে। আমাদের একান্ন শক্তিপীঠের এক শক্তিপীঠ মাতা ত্রিপুরেশ্বরী মন্দির প্রসাদ স্কিমে নতুন করে নতুনভাবে সেজে উঠেছে। আগামী ফেব্রুয়ারি মাসের দশ তারিখের মধ্যে আমরা সেটা উদ্বোধন করব। March, February, March, মার্চের দশ তারিখের মধ্যে আমরা সেটাকে উদ্বোধন করব। তার বাইরে স্বদেশ দর্শন টু, এই স্বদেশ দর্শন টুর মাধ্যমে ডিপিআর তৈরি হয়েছে। পার্শ্ববর্তী জিরানিয়ার শচীন্দ্রনগর এলাকায় আমরা স্বদেশ দর্শন টুতে সেখানে প্রায় পঞ্চাশ কোটি টাকা ব্যয় করে নতুন প্রজেক্ট হবে এবং সিডবির সাথে কথা বলে আমরা আরো পঁচিশ কোটি টাকা সেখানে অত্যাধুনিক ট্যুরিজম ব্যবস্থার জন্য সেখানে খরচ করব। কসবা কালীবাড়ি, আমাদের পার্শ্ববর্তী চতুর্থ দেবতা মন্দির, সেগুলোকে ঢেলে সাজানোর জন্যে আরো তিরিশ কোটি টাকা Asian development bank থেকে দেওয়া হয়েছে, যার টেন্ডারও হয়ে গেছে, ইতিমধ্যে কাজ শুরু হয়ে যাবে। তার বাইরে ত্রিপুরা রাজ্যের সংস্কৃতিকে, আমাদের mixed culture, nineteen sub tribe, প্রত্যেকটি কালচারকে বিশ্বের দরবারে শোকেস করার জন্যে আমাদের প্রচেষ্টা রয়েছে। তারই একটা প্রচেষ্টা আমরা গ্রহণ করেছিলাম গত ডিসেম্বর মাসের তিন তারিখ থেকে ত্রিপুরা রাজ্যে প্রথমবারের মতো প্রমো ফেস্ট উদ্বোধনের মাধ্যমে। আপনারা দেখেছেন যে কি পরিমাণ সাড়া তাতে আমরা পেয়েছি, সেটা আমাদেরকে আরো শক্তি জুগিয়েছে, মানসিক শক্তি, এবং আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছে। আগামী দিনে শুধু একদিনের জন্য নয়, প্রতিটি পর্যটন ক্ষেত্রে আমরা তিন থেকে চার দিনের জন্য আমরা সেই প্রমো ফেস্ট আয়োজন করব। এতে করে আমাদের কালচার যেমন শোকেস করা হবে, তার বাইরে ট্যুরিজমের যেটা অন্তর্নিহিত একটা উদ্দেশ্য, যে লাইভলিহুড আর্নিং, ওই এলাকার মানুষের মধ্যে রুজি রুটির একটা অর্থ উপার্জনের ব্যবস্থা সেখানে করে দেবে। এবারকার প্রমোফেস্টে সেই জিনিসটাই আমরা সেটা প্রমাণ পেয়েছি বন্ধুরা।
সৌরভ গাঙ্গুলিকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা আমাদের একটা সিদ্ধান্ত, যা বিগত দিনে ছিল না, এবং ট্যুরিস্ট ফুটফলে ফুটফলের মাধ্যমে সেটা আমরা প্রমাণ পেয়েছি যে তাতে ট্যুরিজমের বা ট্যুরিস্টের সংখ্যা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। বন্ধুরা, এমন নিত্য নতুন চিন্তা ভাবনা নিয়ে আমরা এগিয়ে যেতে চাইছি। একদিকে যেমন পরিকাঠামোগত উন্নয়ন হবে, একদিকে যেমন অর্থ উপার্জন হবে, ট্যুরিস্ট ফুটফলের সংখ্যা বৃদ্ধি পাবে এবং আমাদের রাজ্য পর্যটনের মানচিত্রে ভারতবর্ষের মধ্যে একটা বিশেষ জায়গায় আমরা নিয়ে যেতে পারবো। ছোট্ট রাজ্য ত্রিপুরা, তার যে ন্যাচারাল বিউটি, প্রাকৃতিক যে সৌন্দর্য যেটা রয়েছে, সেটাকে পুঁজি করে আমরা এই রাজ্যকে একটা বিশেষ জায়গায় আমরা নিয়ে যেতে পারবো। শুধু তাই নয়, আমাদের ত্রিপুরা রাজ্যের একমাত্র হিল স্টেশন জাম্পুই হিল, যেখানে আমরা প্রমোফেস্ট করেছি, এবং সেই জাম্পুই হিলে যে আমাদের লজ, সেই ইডেন লজকে আমরা নতুন করে স্টার ক্যাটাগরির হোটেলে পরিণত করার চিন্তা ভাবনা করছি, যাতে করে মানুষ থাকা, খাওয়া, মডার্ন অ্যামিনিটিস, সেই জিনিসগুলো থেকে বঞ্চিত না হয়। অ্যাডভেঞ্চার ট্যুরিজমের ক্ষেত্রে প্যারাগ্লাইডিং আমাদের রয়েছে, তার বাইরে আমরা bungee jumping, sky walk, toy train, artificial water wave এগুলো তৈরি করে ত্রিপুরা রাজ্যে আগামী দিনে যাতে রাজ্যের মানুষকে রাজ্যের বাইরে যেতে না হয় অ্যাডভেঞ্চার ট্যুরিজমের জন্যে, সেই জিনিসগুলো আমরা বিচার করে, বিশ্লেষণ করে আমরা নতুন করে ত্রিপুরা রাজ্যে যুক্ত করব। তার জন্য আমাদের ভারত সরকার, Asian development bank, বিভিন্ন বাইরের ব্যাংকগুলো, তাদের সাথে কথা বলে আমরা সেই জিনিসগুলো হাসিল করতে চাইছি আগামী দিনগুলোতে। সেই ক্ষেত্রে ট্যুর অপারেটরদেরকেও আমাদের একটা বিশেষ ভূমিকা গ্রহণ করতে হবে, যেটা মেয়র সাহেব বলার চেষ্টা করেছেন। কারণ বাইরে থেকে যখন ট্যুরিস্ট আসবে, এয়ারপোর্টে এসে গাইড বা ট্যুর অপারেটররা যারা রয়েছেন, সঠিকভাবে তারা আমাদের যে সঠিক ডেস্টিনেশনগুলো সেই সম্পর্কে বিস্তৃত বিবরণ আপনাদের প্রদান করতে হবে ট্যুর অপারেটরদেরকে। এবং তার জন্য আমাদের চিন্তা ভাবনা রয়েছে যে বছরে অন্তত একবার ত্রিপুরা রাজ্যের বাইরে তাদেরকে পাঠিয়ে বিভিন্ন সেশনগুলোতে বা যে ট্রেনিং প্রোগ্রাম বিভিন্ন আয়োজন করা হয়ে থাকে তাদেরকে পাঠিয়ে সেই ট্রেনিং তাদেরকে প্রদান করা। এবং সেই জিনিসটাকে মাথায় রেখে গত প্রমোফেস্টে আমরা বাইরে থেকে আশি জন ট্যুর অপারেটরদেরকে ত্রিপুরা রাজ্যে আনিয়েছিলাম। প্রথমবার ত্রিপুরা রাজ্যে এ ধরনের কর্মসূচি আমরা আয়োজন করেছি। আশি জন ট্যুর অপারেটররা বাইরে থেকে এসে তারা ত্রিপুরার বিভিন্ন প্রান্ত সেখানে ভ্রমণ করেছেন, তাদের যে অবজারভেশন সেগুলো আমাদেরকে প্রদান করেছেন এবং তার উপর আমাদের কর্মসূচি চলছে, চিন্তাভাবনা চলছে। অফিসিয়ালি যে দিকগুলো তারা নির্দিষ্টভাবে আমাদেরকে বলেছেন তার উপর আমরা কাজ করে আগামী দিনে তাদের উপর আমরা দায়িত্ব প্রদান করব বা আমরা দায়িত্ব অর্পণ করেছি, যাতে করে ওই সমস্ত প্রদেশ থেকে মহারাষ্ট্র, পাঞ্জাব, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, রাজস্থান, পশ্চিমবাংলা, গুজরাট, ওই সমস্ত গুরুত্বপূর্ণ রাজ্যগুলো থেকে যে ট্যুর অপারেটর এসছেন তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আগামী দিনে তাদের রাজ্য থেকে ট্যুরিস্টদেরকে তারা আমাদের এখানে পাঠানোর প্রচেষ্টা গ্রহণ করবেন। তো এইভাবে একটা কালেকটিভ, একটা হলিস্টিক উপায় নিয়ে, প্রচেষ্টা নিয়ে আগামী দিনে আমরা চলতে চাইছি, যার মাধ্যমে আমরা ত্রিপুরা ট্যুরিজমকে বিশ্বের মানচিত্রে একটা গুরুত্বপূর্ণ জায়গায় আমরা পৌঁছে দিতে পারবো। বন্ধুরা, আজকের এই সুন্দর দিনে আমি আপনাদের তাই অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। ইন্ডিয়ান বিল্ডিং কংগ্রেসকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে তারা ট্যুরিজম দপ্তরকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছেন। এবং যারা প্রকৌশলীরা বা ইঞ্জিনিয়ার বন্ধুরা রয়েছে, আমাকে বলছিলেন আমাদের দেবনাথ সাহেব যে আমাদের দপ্তরের যে ব্রোশার্সগুলো রয়েছে সেগুলো কিছু প্রদানের জন্য, কোয়ার্টারলি তাদের যে ম্যাগাজিন বের হয় সেই ম্যাগাজিনের মাধ্যমে তারা আমাদের ট্যুরিজমের পাবলিসিটি করতে চায়, সেটাও করা যেতে পারে। বা প্রতি দু মাস তিন মাসে আপনাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে সেমিনারগুলো হয় তাতে বিভিন্ন দেশ প্রদেশ থেকে যে ইঞ্জিনিয়াররা আসে, আমাদের যে লিফলেটগুলো, ব্রোশার্সগুলো, সেগুলো আমরা আপনাদেরকে প্রদান করব। সেগুলোর মাধ্যমে আপনারা একটা বিশেষ প্রচারে প্রসারে রাজ্যের পর্যটনকে নিয়ে আপনারা সেখানে যেতে পারেন। সেই জিনিসটাও আমাদের আগামী দিনের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো যৌথভাবে এভাবে আমরা রাজ্য ট্যুরিজমের প্রচার প্রসার এবং পরিকাঠামোগত উন্নয়নে আমরা কাজ করছি। আমার দৃঢ় বিশ্বাস, আমার মনে কোনো সন্দেহ নেই যে আগামী দেড় থেকে দু বছরের মধ্যে ত্রিপুরা ট্যুরিজম নতুন করে বিশ্বের মানচিত্রে আমরা স্থান করব। উত্তর পূর্বাঞ্চলের যে রাজ্যগুলো, সেই রাজ্যগুলো রয়েছে, তার মধ্যে এখন ত্রিপুরাও পর্যটনের ক্ষেত্রে একটা জায়গা করে নিয়েছে।
এবং ভারতবর্ষের সরকার, প্রধানমন্ত্রী, আমাদের পর্যটন মন্ত্রী, প্রত্যেকে আমাদের যে কর্মকাণ্ড সেগুলো নিয়ে ওয়াকিবহল রয়েছেন। সেটা আমাদের শক্তি বৃদ্ধি করছে। এবং আগামী দিনে আমাদের বিশ্বাস, ভারত সরকার, এই যে ডাবল ইঞ্জিন সরকার আমরা বলি, আগেও আমরা দেখেছি, কিন্তু পর্যটন দপ্তর শিল্পের সেখানে দরজা পেয়েছে দু হাজার নয় সালে, পর্যটনকে শিল্প হিসাবে সেখানে আখ্যা দেওয়া হয়েছে। কিন্তু শিল্প হিসাবে আখ্যা পাওয়ার পরেও যে প্রয়াস গঠনের প্রয়োজন ছিল গ্রহণ করার, সেই জিনিসগুলো আমরা লক্ষ্য করিনি। বিল্ডিং কংগ্রেসের ন্যাশনাল প্রেসিডেন্ট বলেছেন দেবনাথ বাবু, যে আইসিএটি দপ্তর ছিল, information cultural and tourism, যেটা বাইফার্কেশন হয় দু হাজার তেরো চোদ্দ সালে, একটা দপ্তর নামমাত্র ছিল। কিন্তু এই দপ্তরের মধ্যে নতুন করে প্রাণ সঞ্চার করে দপ্তরের যারা আধিকারিকরা রয়েছেন, প্রকৌশলীরা রয়েছেন বা স্টাফরা যারা রয়েছেন, তাদেরকে মোটিভেশনের মাধ্যমে যে কাজটা দরকার সেই জিনিসটা আমরা যৌথভাবে করার প্রয়াস নিচ্ছি। এতে করে আগামী দিনে দপ্তরের গ্রহণযোগ্যতা, দপ্তরের কর্মপন্থা, কাজের আউটপুট এবং তাদের যে ডেডিকেশন কাজ করার, সেটা অনেকটাই বৃদ্ধি পাবে বলে আমরা মনে করি। আজকে তাই সেই জিনিসটা মাথায় রেখে তাদেরকে পুরস্কৃত করা হয়েছে বিগত দিনে তাদের পারফরমেন্সের জন্য, এবং আগামী দিনেও দপ্তর সেই জিনিসটা আমরা জারি রাখবো, অব্যাহত থাকবে আমাদের প্রয়াস। এই কটি কথা বলে আমি আবারও, এখানে আরেকটা সেশন রয়েছে, technical session, Indian Building Congress দ্বারা যারা টেকনিক্যাল সেশন দেবে, প্রদান করবে, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি আন্তরিকভাবে, এবং প্রত্যেককে এখানে উপস্থিত বন্ধুদের আমি আমার নমস্কার জ্ঞাপন করে দপ্তরের তরফ থেকে, আমার সরকারের তরফ থেকে আজকের এই national tourism day উপলক্ষে এখানে উপস্থিত হওয়ার জন্য আমি আমার আলোচনা এখানে শেষ করছি। সবাইকে নমস্কার, জয় হিন্দ।
Thank you so much.